শেষ বছর, শেষ পরীক্ষা, কিন্তু আসলে স্কুল কলেজের মতো মজাটা এই ভার্সিটিতে আর পাই না। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো পরীক্ষা দিতে যাওয়ার সময় আন্টির বাসায় গেছিলাম। তো এখান থেকে আন্টি সিঙ্গারার চা দিল, এটা খেয়ে দিয়ে আমি বেরিয়ে গেছি পরীক্ষা দেওয়ার জন্য। আচ্ছা, এটা কোন কলেজ কেউ কি বলতে পারবা? যারা বরিশালের তারা অবশ্যই কলেজটা চিনবা যেটা কোন কলেজ। তো আমি কলেজে পৌঁছায় গেছি অ্যান্ড সিঁড়ি দিয়ে, ভাই এই সিঁড়ি দিয়ে উঠতে আমার এত অসহ্য লাগে, জানি না। তো হঠাৎ করে এই আর্টগুলো চোখে পড়লো, এতদিন ছিল না, এটা নতুন। জানি না কারা আর্ট করছে, বাট আর্টগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর স্কুলে বা কলেজে এরকম আর্ট থাকলে আসলে অনেক ক্লাসিক লাগে আমার কাছে। এগুলো সাধারণ ছবি হলেও কিন্তু এগুলোর মানে অনেক গভীর। এই তো পরীক্ষার হলে চলে আসলাম ভাই, আমি মনে হয় সবার লাস্টে গেছি। তো গিয়ে ভাই সিট খুঁজতে খুঁজতে অবস্থা খারাপ হয়ে গেছে। আর এক রুমে এত স্টুডেন্ট, ভাই পরীক্ষা দিতে এসেও এরা এত লেখাপড়া করতেছে, আমি তো হতাশ ওদেরকে দেখে। কোশ্চেন নিয়ে অনেক টেনশনে ছিলাম যে কেমন না কেমন আসে আল্লাহ জানে। তো আমি ভাই মিডলে চলে গেছিলাম, আর আমার বন্ধুবান্ধব সব পিছনে, ভাই ওদেরই মজা, পিছনে বসবে, বলা বলি দেখা দেখি করে লিখবে। আর এই দিকে স্যারে তো নকল করতেছে, যদিও আমি ওদের চিনি না। এক সিটে ভাই তিনজন, আমরা দুজন মেয়ে, আর মাঝখানে আমি, সাইডে এই ছেলেটা। তো ও বাবা মনোযোগ দিয়ে নকল করতেছে। যাক, এখানে বান্ধবীর সাথে একটু সেলফি টেলফি নিলাম।